পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফির সফল আয়োজন সত্ত্বেও ভারত-পাকিস্তান রাজনৈতিক উত্তেজনা এখন বিশ্ব ক্রিকেটে অস্থিরতার বার্তা দিচ্ছে। ২২শে এপ্রিল কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হওয়ার পর ভারত এর জন্য পাকিস্তানকে দায়ী করে। যদিও ইসলামাবাদ তা অস্বীকার করেছে। ফলে দুই দেশের সম্পর্ক আরও তলানিতে গিয়েছে। এই বিরোধ ইতিমধ্যে ক্রিকেটেও ছায়া ফেলেছে। ভারতের সাবেক অধিনায়ক সুনীল গাভাস্কার ভবিষ্যৎবাণী করেছেন, পরিস্থিতির উন্নতি না হলে পাকিস্তান এশিয়া কাপে অংশ নাও নিতে পারে। এমন প্রেক্ষাপটে বাংলাদেশের পাকিস্তান সফরও প্রশ্নের মুখে। তবে এখন পর্যন্ত বাংলাদেশ দল ২৫শে মে থেকে পাকিস্তানে ৫ ম্যাচের টি-20 সিরিজ খেলতে যাচ্ছে বলেই নির্ধারিত। আমিরাতে দুটি ম্যাচ খেলে সেখান থেকেই তারা পাকিস্তানে যাবে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে এই সফর কতটা যৌক্তিক? আন্তর্জাতিক ক্রিকেটে নিরাপত্তাজনিত ঝুঁকি থাকলে আগেভাগে প্রতিনিধি দল পাঠিয়ে পরিস্থিতি পর্যালোচনা করার রীতি রয়েছে। তবে এবার সেই সুযোগ নেই। যুদ্ধাবস্থা শুরু হওয়ার কারণে সেটি কঠিন রূপ ধারণ করেছে। bcb সভাপতি ফারুক আহমেদ জানিয়েছিলেন, এখনও পর্যন্ত সফর ঠিক আছে, তবে যদি কোনো নিরাপত্তাজনিত সমস্যা দেখা দেয় বোর্ড তা অনুযায়ী ব্যবস্থা নেবে। এই অবস্থায় bcb র দ্রুত এবং সংবেদনশীল সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন, কারণ খেলোয়াড়দের নিরাপত্তা যে কোনো ম্যাচের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। পাকিস্তান সফর অব্যাহত রাখা কৌশলগত বিচক্ষণতা হবে নাকি তা বিপদের দিকেই এগিয়ে যাবে তা সময়ই বলে দেবে।